এটা তুই কোন ডঙ্গের কথা কইলি তোর গ্লাস কি পানি লাগে মিশে যাবো গা আমি যে কতটা ওয়েলদার গুলো আনছি এটা তো পানি লগে মিশে যাবো গা এটা তোর বাড়ির গ্রোথ নিয়ে পাইতাম না আঙ্গ আব্বা হাডাই আরবো আর যদি শুনে ওয়েলদার গুলো আইনা মিনু সেটা নিয়েছি হার্ড স্টিক করব আচ্ছা যা দে আমি ডালি আই কি রকমের কথা কইলি তুই মিশাই ভাইবি শুধু মানুষ তুই ক্যামেরা ধর দেখ আমি কি বলি মিশাই অটেন্ডিং ভিডিও আমি বানাইতাম না আমার গ্লাস দিতে আমি দিবার দেয় না তুই গিলাস সামনে এত ফাড় দে আই আমি যে কত ডালে দি গুরা লইছি আংরাம்மா মাছ খুলা দিত ওইন দে পড়ছি আচ্ছা তুই দে তুই এক কাম হর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না ওইটা দে